কি কথা হলো সেনাপ্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের? দুই পক্ষের অফিস থেকেই আলাদা আলাদা বিবৃতি দেওয়া হয়েছে। একটি নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার অতি আবশ্যক এবং সেটা যে বিদেশিরাও চায় সে কথাটি হয়তো সেনাপ্রধান জানিয়ে থাকবেন ডক্টর ইউনূসকে। আর ইনক্লুসিভ নির্বাচনের বিষয়টি তো বিদেশিরা ডক্টর ইউনূসকে আগেই জানিয়েছেন। আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর অবদান বলতে কি ডক্টর ইউনূস নুরুল হক নূরকে বেধড়ক পেটানোর কথা বোঝাননি? না হলে সেনাবাহিনী তো এর আগে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে বা মব নিয়ন্ত্রণে আর কোনো ভূমিকা রেখেছে বলে আমার নজরে পড়েনি। গত দুদিনে বাংলাদেশের চলমান রাজনীতিতে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেছে। এর মধ্যে প্রধান অবশ্যই সেনাপ্রধান জেনারেল ওয়াকারের একই দিনে রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ। তার আগে প্রধান বিচারপতির সঙ্গে সেনাপ্রধান দেখা করেছেন বলে গুজব ছড়ালেও বা খবর ছড়ালেও কোনো পক্ষই বিষয়টি স্বীকার করেননি। এমনকি সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তো সরাসরি বলেছেন যে প্রধান বিচারপতির সঙ্গে সেনাপ্রধানের দেখা করার বিষয়টি গুজব। যমুনা টেলিভিশনের একটি খবরও নাকি প্রচার হয়েছে, আমি দেখিনি অবশ্য সে খবরটি। এবং সে কথার প্রমাণ পাওয়া যায়, মানে গুজবের কথার প্রমাণ পাওয়া যায় যখন প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বলা হয় যে সেনাপ্রধান জেনারেল ওয়াকার প্রধান উপদেষ্টাকে গুজবে কান না দেওয়ার পরামর্শ দিয়েছেন। তার মানে এই প্রধান বিচারপতির সঙ্গে দেখা করার বিষয়টি যে গুজব, সেটাই হয়তো প্রোপাগান্ডা সচিবের পক্ষ থেকে প্রমাণ করার চেষ্টা করা হয়েছে। আমার তথ্য অন্যরকম যদিও। কিন্তু জাতীয় পার্টির অফিসে হামলা করতে গিয়ে সেনাবাহিনীর বেধড়ক পিটুনিতে তো গণ অধিকার পরিষদ নেতা ভিপি নূরকে নিয়ে যখন রাজনীতি জমজমাট এবং সেই জমাটি রাজনীতিতে ঘি ঢালতে, অর্থাৎ জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য প্রধান উপদেষ্টা তার লালু ভুলু কালু পার্টিদের যমুনায় ডেকে কথা বলছেন আর রাস্তায় মব বাজদের ডেকে বলছেন যে তারা যেন সেনাপ্রধানকে এই মারে কি সেই মারে অবস্থা সৃষ্টি করে। তখন ঠিক সকাল হতে না হতেই সেনাপ্রধান গিয়ে প্রধান উপদেষ্টা এবং প্রেসিডেন্টের সঙ্গে কি কথা বললেন সে বিষয়ে আপনাদের সকলেরই আগ্রহী থাকার কথা, তাই নয়? মানে সকলেরই জানার আগ্রহ থাকার কথা, তাই তো? আমাদের মনে রাখা দরকার যে জাতীয় পার্টি এমন একটি দল যার প্রধান ছিলেন সাবেক সেনাপ্রধান এবং সেনাবাহিনী থেকে আসা রাষ্ট্রপতি জেনারেল এরশাদ। এখনো সেখানে অবসরপ্রাপ্ত জেনারেল আর সামরিক অফিসারদের অবসরোত্তর রাজনৈতিক আশ্রয় জোটে। সেই দলকে নিষিদ্ধ করার পক্ষে বিএনপি মিউ মিউ করে নেই বলছে, কিন্তু বাকিরা যতই উচ্চস্বরে চিৎকার করুক না কেন, ইউনূস ও তার উপদেষ্টা পরিষদকে দুইবার বিষয়টি নিয়ে ভাবতে হবে যে এই দলটিকে নিষিদ্ধ করা উচিত হবে কি হবে না। আর ভারত তো আছেই এই দলটির পাশে। ফলে নুরুকে মারধর বিষয়ে ইউনূস সহ তার উপদেষ্টা পরিষদ নিন্দা আর প্রতিবাদ জানিয়ে এ যাত্রায় হয়তো সন্তুষ্ট থাকবে না বলে আমার মনে হচ্ছে। গতকাল যদিও আমি বলেছিলাম যে তারা নিষিদ্ধ করতে পারে, কারণ সেনাপ্রধান কেন নুরুকে দেখতে যাননি এ নিয়ে অনেকে রাজনীতি উত্তপ্ত করার চেষ্টা করেও শেষ পর্যন্ত নুরুর সেকেন্ড ম্যান রাশিদকেও বলতে হচ্ছে যে সেনাবাহিনীর পুরোটা নয়, কয়েকজন সেনা সদস্য নুরুকে পিটিয়েছে। আর ইনকিলাব পার্টির মতো রাজনীতিতে যারা দোহারের ভূমিকা পালন করছেন এখন, তাদের অবস্থা আগামী কয়েকদিনের মধ্যে নিশ্চিত হওয়া যাবে। তারা কি নুরুর মতো হাসপাতালে যাবে নাকি রাজনীতির মাঠে থাকবে। যা হোক, কি কথা হলো সেনাপ্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের? দুই পক্ষের অফিস থেকেই আলাদা আলাদা বিবৃতি দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস অফিস বলছে সেনাপ্রধান সৌজন্য সাক্ষাৎ করেছেন প্রধান উপদেষ্টার সঙ্গে। চীন সফর পরবর্তী এই সাক্ষাতে সেনাপ্রধান দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ও তা নিয়ন্ত্রণে সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করেন বলে জানিয়েছে এই বিবৃতি। সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টাকে গুজবের প্রতি মনোযোগ না দেওয়ার আহ্বান জানান সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার। প্রধান উপদেষ্টা সেনা প্রধানের সঙ্গে বর্তমান পরিস্থিতিতে বেসামরিক প্রশাসনকে সহায়তায় সেনাবাহিনীর ভূমিকা নিয়ে আলোচনা করেন। এ সময় আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর অব্যাহত অবদানের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। প্রধান উপদেষ্টা এই ভূমিকাকে আরো সুশৃঙ্খল করার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন। তিনি বলেন, একটি সুস্পষ্ট কমান্ড কাঠামো এবং নির্বাচনের পরবর্তী মাসগুলোতে সব বাহিনীর মধ্যে ঘনিষ্ঠ সমন্বয় অন্তর্ভুক্ত করা প্রয়োজন। আপনাদের কি মনে হয়, আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর অবদান বলতে কি ডক্টর ইউনূস নুরুল হক নূরকে বেধড়ক পেটানোর কথা বোঝাননি? না হলে সেনাবাহিনী তো এর আগে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে বা মব নিয়ন্ত্রণে আর কোনো ভূমিকা রেখেছে বলে আমার নজরে পড়েনি। গোপালগঞ্জে পড়েছে আপনার? গোপালগঞ্জে কি হয়েছিল? বরং রক্ষা করেছে। আপনাদের পড়েছে কি? আমার নজরে পড়েনি। আচ্ছা, এবার আসা যাক সেনা প্রধানের দপ্তরে আইএসপিআর যে বিবৃতি দিয়েছে সেখানে কি বলা হয়েছে। আইএসপিআর এর বিবৃতিতে জানা যায়, বাংলাদেশ সেনাবাহিনী প্রধান general Wakeruzzaman SBP OSP SGP PSC সোমবার ১ সেপ্টেম্বর ২০২৫ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে এবং পরবর্তীতে বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে সেনাবাহিনী প্রধান সম্প্রতি তার চীন সফরকালীন অনুষ্ঠিত বিভিন্ন বৈঠকের অভিজ্ঞতা এবং আলোচনার গুরুত্বপূর্ণ দিকসমূহ তুলে ধরেন। পাশাপাশি দেশের সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং তা উন্নয়নে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে বিস্তারিত মতবিনিময় হয়। আলোচনায় সেনাবাহিনী প্রধান আশ্বস্ত করেন যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ও জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশ সেনাবাহিনীর সর্বাত্মক সহযোগিতা অব্যাহত রাখবে। এছাড়াও সেনাবাহিনী প্রধান সেনাবাহিনীর অভ্যন্তরীণ চলমান উন্নয়নমূলক কার্যক্রম এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। দেখতেই পাচ্ছেন, দুই প্রধানের অফিসের বিবৃতিতে কিন্তু বেশ একটু ফারাক রয়েছে। আর এই ফারাকের মাঝখানেই আমি ঢোকাতে চাইছি আমার বিভিন্ন সূত্রগুলো যা বলছে সেটা। আমার সূত্রগুলো বলছে সেনাপ্রধান প্রধান উপদেষ্টাকে প্রথমত এই শিক্ষাটি দিয়েছেন যে রাষ্ট্রপতি যিনিই হন না কেন তিনি রাষ্ট্রের প্রধান, সংবিধান মোতাবেক সকলেই তার কাছে জবাবদিহি করতে বাধ্য। এটা প্রধান উপদেষ্টা মানেন না, কারণ দুদকের প্রধান থাকাকালে শাহাবুদ্দিন চুপ্পু ডক্টর ইউনূসের বুদ্ধিতে পদ্মা সেতুতে বিশ্বব্যাংক যে দুর্নীতির অভিযোগ এনেছিল তার বিপক্ষে দাঁড়িয়েছিলেন এবং ডক্টর ইউনূস সে সময় পরাজিতই হয়েছিলেন এক প্রকার পদ্মা সেতু হয়ে যাওয়াতে। এবং সে কারণে ক্ষমতা দখলের পর একবারও প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেননি। ইউনূস মহাজন যে ব্যক্তিগতভাবে কতটা প্রতিশোধ পরায়ণ এবং হিংসাশ্রয়ী মানুষ তার প্রমাণ শুধুমাত্র এটাতেই পাওয়া যায়। তিনি সংবিধানকে না মেনে কেবলমাত্র নিজের ব্যক্তিগত ঘৃণার বশবর্তী হয়ে এক বছরে 12 বার বিদেশ সফর করেও ফিরে এসে একবারের জন্য রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেননি, অথচ এটা সাংবিধানিকভাবে বাধ্যতামূলক। সেনাপ্রধান বিষয়টি চোখে আঙুল দিয়ে ডক্টর ইউনূসকে বুঝিয়ে দিয়েছেন। আরো অনেক কথার মাঝে সেনাপ্রধান নিশ্চিতভাবেই একথাটিও বলে থাকবেন যে আর মব নয়, সেটা নুরু করুক, হাদি করুক কিংবা হাসনাত সার্জিস করুক, ইনাফ is সত্যি ইনাফ। আর সর্বশেষ সেনাপ্রধান একটি জরুরি বিষয় সামনে এনেছেন বলে জানা গেছে বা জেনেছি। গুজব হলেও প্রধান বিচারপতির কাছে যাওয়ার বিষয়টি আসলে গুরুত্বপূর্ণ। তত্ত্বাবধায়ক সরকার ছাড়া বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন সম্ভব নয়, হবে না। একটি নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার অতি আবশ্যক এবং সেটা যে বিদেশিরাও চায় সে কথাটি হয়তো সেনাপ্রধান জানিয়ে থাকবেন ডক্টর ইউনূসকে। আর ইনক্লুসিভ নির্বাচনের বিষয়টি তো বিদেশিরা ডক্টর ইউনূসকে আগেই জানিয়েছেন। ফলে খুব পরিষ্কারভাবে এ কথাটি হয়তো সেনাপ্রধান ডক্টর ইউনূসকে বলে থাকবেন যে আপনি চালান, অসুবিধা নেই, কিন্তু নির্বাচনকালীন সরকার আপনার সরকার নয়। ফলে নুরুর মার খাওয়া, সেনাপ্রধানের মব দমনের প্রতিশ্রুতি এবং একই দিনে রাষ্ট্রপতি আর প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ বিষয়ে আমি এইটুকুই জেনেছি বলে আপনাদের জানালাম। আরো যেটা জেনেছি সেটা এখনই বলতে চাই না, অপেক্ষা করুন, আপনারাও নিজেরাও প্রমাণ পাবেন, আসলে আমার বলতে হবে না। তবে নিশ্চিতভাবে বলছি, নির্বাচনকালীন সরকারে ইউনূস থাকছেন না, এটা নিশ্চিত। ভালো থাকুন।